আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Pothe Ghate চ্যানেলের থেকে চলে আসলাম আবারও আমি ফরহাদ পিএস বুটিক্সের ভিডিও নিয়ে। আজকে খুব সুন্দর দেখুন, খুব সুন্দর চমৎকার বুটিক্সের কিছু কমফোর্টেবল কিছু কালেকশন নিয়ে চলে আসছি। শপের অ্যাড্রেসে চলে যাচ্ছি। পিএস বুটিক্স তিন বাই উনিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তিন বাই উনিশ এবং তিন বাই আঠারো নম্বর শপে আসলে আমাদের কালেকশনগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা হোলসেল নিতে চান আমাদের দেওয়া দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার হোলসেল প্রাইসগুলো পেয়ে যাবেন। যেহেতু গরম ভিউয়ার্স, গরমের জন্য একদম কমফোর্টেবল ডিজাইন বল ফ্যাব্রিক্সের মধ্যে একটা কাপড় নিয়ে আসছি। দেখুন খুব সুন্দর করে এখানে গলার মধ্যে চমৎকার করে কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। ডিজাইনটা ফুললি জামাটা স্ক্রিন প্রিন্টের মধ্যে থাকছে। নিচে প্যানেলটা দেখেন, প্যানেলটার মধ্যে কিন্তু সেম কাজটা চলে আসে, সুতো দিয়ে চমৎকার করে কিন্তু এখানে আপনার আরই কাজ করা আছে। এবং আমাদের প্রত্যেকটা কিন্তু রংকশ কালার গ্যারান্টি থাকবে। সাথে আপনার একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর প্যান কাটিং একটা সালোয়ার, সম্পূর্ণ সুতি ফ্যাব্রিক্সের মধ্যে। আর দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখাই, খুব সুন্দর বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্রত্যেকটা দোপাট্টা এক হবে, আমি জাস্ট একটা দেখানোর কারণ হচ্ছে কারণ আমাদের প্রত্যেকটা দোপাট্টা খোলা সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবে। এটা তিনটা কালার থাকছে, তিনটা কিন্তু খুব সুন্দর তিনটা কালার। এই যে অ্যাশ কালারের মধ্যে দুইটা কম্বিনেশন থাকছে, এটা হচ্ছে অ্যাশের সাথে রানি কম্বিনেশন, দেন এটা থাকছে খুব সুন্দর একটা চমৎকার কম্বিনেশন, দেখুন জাম কম্বিনেশন। এটা আপনারা পেয়ে যাবেন আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ বিয়াস। এটা প্রাইস চলে আসে মাত্র আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ টাকা করলে চমৎকার যা পাবেন পিএস বুটিক শপে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখুন, এটা গলার লুকটা দেখেন, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, সম্পূর্ণ সফট ফ্যাব্রিক্সের মধ্যে, ক্যাশমিরি কটনের মধ্যে। নিচে কিন্তু এখানে কিন্তু মিডল ওয়ার্কের কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা বিয়াস। দেখুন এখানে কিন্তু সালোয়ার নিচে ফুললি স্ক্রিন প্রিন্ট করা থাকছে। আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ সুতি একটা দোপাট্টা, সফট সুতি যে দোপাট্টাটা বলে থাকি, খুব সুন্দর একটা দোপাট্টা থাকছে। খুলে দেখাচ্ছি বেশ, দেখুন দুইটা কালার থাকছে, যার একটা কালার থাকছে অ্যাশ কালার। প্রাইস পড়বে বিয়াস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ হলে যা পাবেন পিএস বুটিক শপে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখুন, হালকা পেস্ট কালারের মধ্যে ফুল জামাটা দেখুন, এখানে কিন্তু ছিটানো করে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা হচ্ছে, টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন বিয়াস। নিচে কিন্তু খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিংয়ের মধ্যে, আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ সুতি দোপাট্টা। প্রাইস চলে যাবে বিয়াস মাত্র নয়শো পঞ্চাশ। এগুলো সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসের, আগে বলছি এগুলো সম্পূর্ণ অফার প্রাইসের ভিডিও, একদম ধৈর্য ধরে দেখবেন, সুন্দর সুন্দর কালেকশন থাকছে। এটা গলার লুকটা দেখেন, খুব সুন্দর করে এটা গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচে প্যানেলটাও কিন্তু খুবই চমৎকার করে প্যানেলটার মধ্যে কাজ করা থাকছে বিয়াস। সাথে একটা সালোয়ার, দেন একটা দোপাট্টা। প্রাইস চলে যাবে বিয়াস মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো হলে জামা পাবেন পিএস বুটিক শপে। আরেকটা হোয়াইটের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি দেখুন, গলার লুকটা দেখেন, গলা চমৎকার করে কাজ করা আছে, নিচে প্যানেলটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, হোয়াইটের সাথে ইয়েলো কম্বিনেশন, সাথে একটা সালোয়ার, দেন একটা দোপাট্টা। প্রাইস চলে আসবে মাত্র নয়শো, মাত্র নয়শো হলে চমৎকার জামাগুলো পাবেন পিএস বুটিক শপে। এখন একটু গর্জিয়াসের মধ্যে দেখাচ্ছে, দেখুন সম্পূর্ণ স্যামসাং ফ্যাব্রিক্সের মধ্যে, গলার মধ্যে এখানে দেখুন খুব সুন্দর করে তিনটা শো বাটন দেওয়া আছে, স্টোনের পাতা কাজ করা আছে। নিচে প্যানেলটা কিন্তু একদম অর্গানজা দিয়ে, অর্গানজার মধ্যে খুব সুন্দর করে জরি সুতো কাজ করা আছে, রোলেক্স জরি সুতো দিয়ে। এবং হাতা দেখুন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতার মধ্যে কাজ করা আছে। সাথে সালোয়ার পাচ্ছেন পিওর কটনের মধ্যে, সালোয়ার নিচে কিন্তু এখানে কিন্তু কাজ করা থাকছে দেখুন। দেন একটা দোপাট্টা পাচ্ছেন, খুব চমৎকার একটা দোপাট্টা। প্রাইস চলে যাবে বিয়াস মাত্র তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ যা পাবেন পিএস বুটিক শপে। হোয়াইটের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি দেখুন, যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য খুব সুন্দর একটা ডিজাইন। গলার মধ্যে দেখুন খুব সুন্দর করে জরি সুতো এবং মিররের কাজ থাকছে, নিচে প্যানেলটা কিন্তু একদম সম্পূর্ণ গর্জিয়াস করে প্যানেলটার মধ্যে কাজ করা থাকছে। সাথে সালোয়ার দেন দোপাট্টা। প্রাইস চলে আসবে মাত্র এক হাজার, অনলি এক হাজার জামা পাবেন পিএস বুটিক শপে। আরেকটা ডিজাইন দেখাচ্ছে দেখুন, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য খুব সুন্দর একটা ডিজাইন। গলায় কাজ করা আছে এবং এটা সাইডে কিন্তু বুটিক্সের কাজ করা আছে। বিয়াসে আর প্রত্যেকটা জামা বডি সাইজ আপনারা কিন্তু ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত জামা সাইজ পেয়ে যাবেন। সাথে সালোয়ার দেন দোপাট্টা, দুইটা কালার। প্রাইস পড়বে বিয়াস মাত্র নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ হলে পেয়ে যাবেন পিএস বুটিক শপে চমৎকার জামা। আরেকটা ডিজাইন দেখেছি দেখুন, সম্পূর্ণ ক্যাজুয়াল ফ্যাব্রিক্সের মধ্যে, গলাটার মধ্যে দেখুন খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচে প্যানেলটা কিন্তু একদম সিম্পলিটির মধ্যে পাইপিং করা থাকছে, এটা হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে। যারা সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস সোবার চাচ্ছেন তাদের জন্য খুব সুন্দর ডিজাইন। সেম টু সেম কাপড়ে একটা আপনার বড় সালোয়ার পেয়ে যাচ্ছেন, দেন একটা দোপাট্টা। প্রাইস ছিল যে মাত্র নয়শো, অনলি নয়শো হলে যা পাবেন পিএস বুটিক শপে। আরেকটা ডিজাইন দেখায়, এটা আপনারা পাবেন আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ। যারা ফর্টি এইট নিতে যাচ্ছেন তার জন্য খুব সুন্দর একটা ডিজাইন, গলায় কাজ করা থাকছে এবং নিচে প্যানেলে সুন্দর করে কাজ করা থাকছে। প্রাইস চলে যাবে মাত্র আটশো পঞ্চাশ। এটা থাকছে সালোয়ার দেন দোপাট্টা, প্রাইস অনলি আটশো পঞ্চাশ। আরেকটা ডিজাইন দেখাচ্ছে, যারা বুটিক্সের মধ্যে একটু কাজ করা চাচ্ছেন তাদের জন্য খুব সুন্দর ডিজাইন। এটা কিন্তু গলাটার মধ্যে দেখুন খুব সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে, প্লাস মিররের কাজ থাকছে, স্টোনের কাজ থাকছে। নিচে সালোয়ার, আপনার নিচের পোর্শনটা দেখেন, নিচে কিন্তু চমৎকার করে এখানে কাজ করা থাকছে, একদম ডিফারেন্ট। সাথে পাচ্ছেন সালোয়ার দেন দোপাট্টা। প্রাইস চলে আসবে বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ।
কিন্তু ডিজাইন দেখাবে, এটা ফ্যাব্রিক্সটা কিন্তু সম্পূর্ণ কাজ করা দেখুন, খুবই গর্জিয়াস একটা ডিজাইন। গলার মধ্যে চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচে প্যানেলটা দেখুন, প্যানেলে কাজ করা থাকছে, ছিটানো করে কিন্তু মিডল পয়েন্টে কাজ করা থাকছে। থাকছে সালোয়ার, দেন দোপাট্টা। দোপাট্টা হচ্ছে সম্পূর্ণ বিন্দু ফ্যাব্রিক্সের দোপাট্টা, কালার থাকছে দুইটা কালার। প্রাইসটা চলে আসবে বিয়াস অনলি এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ হলে চমৎকার যা পাবেন পিএস বুটিক শপে। ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছে, এটা সম্পূর্ণ খাদি ফ্যাব্রিক্সের মধ্যে দেখুন, গলায় কাজ সিকোয়েন্সের, প্লাস প্যানেলটার মধ্যে কাজ করা থাকছে এবং হাতেও কাজ করা। সালোয়ার দেন দোপাট্টা। প্রাইস চলে যাবে বিয়াস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সো বিয়াস আমরা ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন ক্লিক করে রাখবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, পিএস বুটিক্স তিন বা উনিশ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দুটো ফোন নাম্বারে এই হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।